পানের সাথে কি মিশিয়ে খেলে বুকের জমা কফ বের হয়ে যায়? সুপারি, চুন, মধু, খয়ের। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। কোন খাবার খুব বেশি খেলে দ্রুত আপনার মৃত্যু হবে? ভাত, মাংস, মাছ, লবণ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ খেলে। জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়ে যায়? জোয়ান, লেবু, চিনি, মধু। বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জোয়ান। মানুষের শরীরে কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? অপশন বৃক্ক, যকৃৎ, মূত্রথলি, অগ্নাশয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে যকৃৎ। আধুনিক রেনকোট এর জন্ম কোন দেশে হয়েছিল? অপশন ইংল্যান্ড, স্কটল্যান্ড, জাপান, মালয়েশিয়ায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্কটল্যান্ডে। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। কোন দেশের গাড়িতে প্রথম নম্বর প্লেট লাগানো হয়? অপশন চিলিতে, ইতালিতে, স্পেনে, ফ্রান্সে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফ্রান্সে। সবথেকে বেশি পিরামিড কোথায় আছে? অপশন মিশরে, সুদানে, ইরানে, পারস্যে। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুদানে। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়ে যায়? আপেল, কলা, আনারস, বেদানা। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস খেলে। প্লাস্টিক সার্জারির উদ্ভব প্রথম কোন দেশে হয়েছিল? অপশন জাপান, ভুটান, ভারতে, ইরানে। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে হয়েছিল। কোন দেশে মানুষের চেয়ে ঘোড়ার সংখ্যা বেশি? অপশন ভারত, আমেরিকাতে, মঙ্গোলিয়ায়, জাপানে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মঙ্গোলিয়াতে বেশি। কোন দেশে সবথেকে বেশি ভাষা ব্যবহৃত হয়? অপশন ভারতে, পাপুয়া নিউগিনিতে, চিনি, জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাপুয়া নিউগিনিতে। সমুদ্রের গভীরতা মাপার একককে কি বলা হয়? অপশন ব্যাস, নটিক্যাল, ফেদম, প্লান্ট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফেদম বলা হয়ে থাকে। গরমে পুদিনা পাতার সাথে কি মিশিয়ে খেলে ব্রণ ভালো হয়ে যায়? লেবু, দই, মধু, চন্দন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দই খেলে। পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে সংযুক্ত ছিলেন? বেহাল, সেতারা, বাঁশি, সারদ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সেতারা। কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়ে থাকে? অপশন বক, কোকিল, ফ্ল্যামিঙ্গো, পেঙ্গুইন। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফ্ল্যামিঙ্গো। ব্যারোমিটার কে আবিষ্কার করেন? Option Graham Bell, Alexander Fleming, Edison, Torricelli. বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টরিসেলি আবিষ্কার করেন। কোন পাখির ওজন একটা কয়েনের চেয়েও কম হয়? টুনটুনি, হামিংবার্ড, বাবুই, চড়ুই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হামিংবার্ড। একটি ময়ূরের গড় আয়ু আনুমানিক কত বছর হয়ে থাকে? অপশন পঞ্চাশ বছর, দশ বছর, তিরিশ বছর, বিশ বছর। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, এখনই সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিশ বছর। হ্যারিকেন নাম ক্রান্তীয় ঘূর্ণিঝড় জন্ম হয় কোন সাগরে? অপশন ভূমধ্যসাগর, ক্যারিবিয়ান সাগর, লোহিত সাগর, চীন সাগর। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যারিবিয়ান সাগরে। ইলেকট্রন কে আবিষ্কার করেন? Option Rutherford, J J Thomson, Chadwick, Niels Bohr. বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জে জে টমসন। তাল খাওয়ার সঙ্গে সঙ্গে কি খেলে মৃত্যু হতে পারে? অপশন ঘি, কলা, পেঁয়াজ, করলা। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা খেলে। উনিশশো ষাট সালে প্রথম প্যারা অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রোমে, সুইডেনে, নিউ দিল্লিতে, করাচিতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রোমে। বিশ্বের কোন দেশে প্রথম জলজাহাজ তৈরি করেছিল? ইংল্যান্ডে, জাপানে, আমেরিকায়, রাশিয়ায়। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে আবিষ্কার হয়েছিল। কোন পাখির ডাকে কোনো প্রতিধ্বনি হয় না? অপশন হাঁস, মুরগি, ময়ূর, কোকিল। বন্ধুরা, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাঁসের ডাকে কোনো প্রতিধ্বনি হয় না। পৃথিবীর প্রথম ম্যালেরিয়া মুক্ত দেশের নাম কি? অপশন ভারত, চীন, জাপান, নাইজেরিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? অপশন দুধ, কাঁচা লঙ্কা, টমেটো, ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা লঙ্কা খেলে। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? অপশন ইমু পাখি, উট পাখি, পায়রা, পেঙ্গুইন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট পাখি। বিশ্বের কোন দেশের জাতীয় ফল কলা? অপশন শ্রীলঙ্কা, কম্বোডিয়া, মঙ্গোলিয়া, তাজিকিস্তান। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কম্বোডিয়া। মানুষের শরীরে কয়টি গুরুত্বপূর্ণ পেশি রয়েছে? অপশন পাঁচশো তিরিশটি, ছয়শো তিরিশটি, সাতশো তিরিশটি, আটশো তিরিশটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচশো তিরিশটি। লিঙ্গে কি লাগালে মাত্র সাত দিনে মোটা ও বড় হয়? অপশন নারকেল তেল, সরিষার তেল, অলিভ অয়েল, তিলের তেল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অলিভ অয়েল। বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।